যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রবসনের প্র্যাক্টিস দেখে mohunbagan সমর্থকদের মন ভরল আর eastbengal সমর্থকদের দুশ্চিন্তা বাড়ল। বিষয়টা হচ্ছে রবসন রবিনহো ইতিমধ্যেই mohunbagan এর সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং আজকের সে কিন্তু তার প্রথম প্র্যাকটিসটা mohunbagan মাঠে করলো। এর ফলে রবসন রবিনহো পুরোপুরি কিন্তু mohunbagan এর স্বাদটা পেল, কারণ mohunbagan এ এসে অন্য জায়গায় প্র্যাকটিস করলে সেটা কিন্তু খুব একটা ভালো স্বাদ পাওয়া যায় না। mohunbagan মাঠে প্র্যাকটিস করলে এবং সমর্থকদের উপস্থিতিতে প্র্যাকটিস করলে যে স্বাদটা রবসন রবিনহো পেল সেই স্বাদটা কিন্তু বলা চলে যে সল্টলেক স্টেডিয়ামে প্র্যাকটিস করলে পেত না। তাই বলা চলে এই mohunbagan জার্সিতে রবসন রবিনহো কলকাতা football তথা mohunbagan সমর্থকদের যে আমেজ, সেই আমেজটা উপভোগ করলো এবং প্র্যাকটিসে কিন্তু সে বোঝালো যে সে যদি পাঁচটা ছটা প্র্যাকটিস সেশন পায় সে কিন্তু পুরোপুরি ফিট হয়ে সে মাঠে নেমে যাবে। তাহলে এই জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে eastbengal সমর্থকরা কিন্তু এইবারে হতাশায় ডুবছে, কারণ eastbengal এর সব থেকে বড় স্ট্রাইকার দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ইতিমধ্যেই সে ক্লাব ছেড়ে অন্য কোথাও পাড়ি দিয়েছে। এর ফলে এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের প্রপার রিপ্লেসমেন্ট প্লেয়ার কে হবে তার কিন্তু এখনও বলা চলে কোনো রূপরেখা দেখা যাচ্ছে না। অনেকে মুখে শোনা যাচ্ছে যে এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মাদি তালাল হতে পারে। আচ্ছা বলুন তো, মাদি তালাল কোন পজিশানে খেলে? মূলত তিনি অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডারের মাঝামাঝি জায়গাটা থেকে কিন্তু অপারেট করতে ভালোবাসে এবং এই মাদি তালালের মধ্যে যে জিনিসটা আছে সেটা কিন্তু বল ক্রিয়েট করে দেওয়ার ক্ষমতা। এখানে দরকার একখানা সেন্টার ফরওয়ার্ড, সেখানে মাদি তালাল এসে এই eastbengal দলের কি উন্নতি হবে সেটা কিন্তু ভাবার বিষয় আছে। অলরেডি eastbengal দল কিন্তু দুখানা প্লেয়ারকে তাদের দলে মিডফিল্ড পজিশনে নিয়ে নিয়েছে। এইবারে অনেকের মতামত সাউল ক্রেসপোকেও নাকি ছেড়ে দেওয়া হবে। তাহলে সাউল ক্রেসপোকে এতদিন প্র্যাকটিস করানোর মানে কি হলো? তাই এখন একটা জড়তর ব্যাপার চলছে eastbengal এর মধ্যে। বোঝাই যাচ্ছে যে mohunbagan সমর্থকরা কিন্তু খুশিতে ডগমগ। এতদিন eastbengal প্র্যাকটিস করে কিছু করতে পারলো না, কিন্তু mohunbagan যেই স্ট্রোকগুলো লাস্টে দিল, eastbengal কিন্তু একদম কুপোকাত হয়ে একদম বলা চলে মাটিতে শুয়ে গেছে। এবারে eastbengal এর চিন্তা যে কগল খাওয়া থেকে আমাদের রূপ বেঁচে ফিরতে হবে। যদি একটা বড় ব্যবধানে আমরা হেরে যাই পাঁচ গোল ছ গোলে, তখন তো আর মান সম্মান বলে কিছু থাকবে না। তাই eastbengal সমর্থকরা কিন্তু দিক বুকের ভেতরটা কিন্তু ধুক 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 করছে। এখন বোঝা যাচ্ছে না যে eastbengal সমর্থকরা আদৌ ডার্বিতে পরের বারে দেখতে যাবে কি যাবে না। তাই দেখা যাক যে কি ঘটে eastbengal-এর এই কয়েকদিনের মধ্যে। তবে mohunbagan যে এই যে ডুরান্ড কাপের ডার্বি হারার বদলাটা একটা বড় ব্যবধান দিয়ে নেবে, এটা কনফার্ম লিখে রাখুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।